আজকে বানাবো বিসমিল্লাহ কাবাবের স্পেশাল পেঁপের যে সালাদ ওইটা। এখন এটার জন্য আমাদের লাগছে কাঁচা পেঁপে গ্রেট করা, সাথে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, এখানে আছে চিনি, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স, লবণ, বিট লবণ আর সামান্য চাট মশলা। আর এখানে আছে আমাদের হচ্ছে তেঁতুলের কাত। প্রথমে আমাদেরকে এখানে দিতে হবে চিনি, বিট লবণ, তারপর একটু আমরা সামান্য লবণ দিয়েছি, সাথে হচ্ছে চিলি ফ্লেক্স আর হচ্ছে চাট মশলা। এটা দিয়ে ভালো করে মিক্সড করে আমরা এটা এখন ভালো করে মেখে নিব। এটা আপনি যত মাখাবেন তত টেস্ট ভালো আসবে। আর পেঁয়াজ আর কাঁচামরিচটা যারা একটু মুখে একটু লাগবে কাঁচামরিচটা ওইরকম চান, তাহলে এটা লাস্টে দিলেই ভালো হয়। এটা ভালো করে মেখে তারপর এখানে আমরা অ্যাড করব এই যে তেঁতুলের কাত। বিসমিল্লাহ কাবাবে আমরা যারা যাই সচরাচর এটা সবারই অনেক পছন্দ, কাবাবের সাথে এটা খুবই মজা। আশা করি আপনারা বাসায় এটা ট্রাই করে দেখবেন, কাবাবের সাথে এটা খুবই ভালো লাগে। সসের চেয়েও এটা দিয়ে খুবই টেস্টি মনে হয়। এখন আমরা দিচ্ছি পেঁয়াজ কুচি, কারণ আমরা পেঁয়াজটা একটু কামড়ে পড়বে ওরকম চাচ্ছি, সেজন্য আমরা এটা একটু আস্ত রাখছি। আর যাদের বাসায় বেবি আছে তারা একটু কাঁচামরিচটা একটু চিন্তা ভাবনা করে দিবেন। আমাদের বাসায় যেহেতু বেবি আছে ও একটু টেস্ট করবে, সেজন্য আমি কাঁচামরিচ অল্প দিচ্ছি, সাথে পরে যার লাগে সে অ্যাড করে নেবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাদেরকে জানাবেন কেমন হয়েছে। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।